নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সোনাস ফুডস অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত।
তোমরা তো জানোই গয়াতে আমরা বাবার কাজটা করতে গিয়েছিলাম। বাবার কাজ করার পরের দিন আমরা একটা দিন ওখানে থেকেছিলাম। তাই সেদিন যেহেতু থেকেছি, বুদ্ধগয়াটা ঘুরতে বেরিয়েছিলাম আমি, মা আর পতিদেব মিলে। একটা রিজার্ভ অটো করে নিয়েছিলাম। এই দেখো ফল্গু নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। বুদ্ধগয়ায় নাকি খুব দারুণ দারুণ বুদ্ধদেবের মন্দির আছে। প্রায় আমাদের ধাম থেকে 40 থেকে 45 মিনিট লাগলো ওই বুদ্ধগয়ায় পৌঁছতে। প্রথমে আমরা বুদ্ধগয়ার মহাবুদ্ধ মন্দিরটা ঘুরবো, তাই আমরা অটো থেকে নেমে হেঁটে হেঁটে মহামন্দিরের দিকেই যাচ্ছি। হ্যাঁ, দেখা যাচ্ছে প্রথমে জগন্নাথ টেম্পলটা, এই দেখো, কিন্তু আগে জগন্নাথ টেম্পলটা ঘুরবো না, আগে প্রথমে মহামন্দিরটা ঘুরে আসি। রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না কোন দিক দিয়ে যাব, তারপর দেখলাম এই দিক দিয়েই সবাই যাচ্ছে।
কি জানি বুঝতে পারছি না, তোমার জামাই কোথায় গেল?
তখন পতিদেবকে বললাম চলো এই রাস্তাটাই ধরি। এই দেখো, দেখেছো সবাই বুদ্ধিজমরা এখানে সব সূর্য প্রণাম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম নীরব, স্নান্ত স্নিগ্ধ মনোমুগ্ধ পরিবেশ। সবাই নিজেদের মতন সূর্য প্রণাম করেই চলেছে।
অনেকটা রাস্তা হাঁটার পরে আমরা সেই মহামন্দিরের কাছে পৌঁছে গেলাম। ওই যে দেখো কত লোকের ভিড়, ওই যে দেখা যাচ্ছে লাল বোর্ডের মধ্যে লেখা, ওটাই হচ্ছে মহামন্দিরে যাওয়ার রাস্তা। প্রথমে আমরা এই যে কাউন্টারগুলো করে রেখেছে একটা একটা করে, এই কাউন্টারগুলোতে আমাদেরকে মোবাইল, হেডফোন, ব্লুটুথ সব জমা করে দিয়ে যেতে হবে, কোনো কিছুই নিয়ে ভেতরে যাওয়া যাবে না। এত অপূর্ব মহামন্দিরটা প্রায় 2.5 ঘন্টার উপরে লেগে গিয়েছিল পুরো মন্দিরটা ঘুরে দেখতে, কিন্তু মনটা খারাপ লাগছে ওটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, মহামন্দির থেকে বেরিয়ে আমরা ওই জগন্নাথ মন্দিরের কাছে চলে এসেছি। বাইরে কিছু দোকান আছে, তাই মা ঘুরে ঘুরে একটু দেখছিল।
এই হচ্ছে জগন্নাথ মন্দির।
চলো মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করে গেছি।
ভেতরে আমরা ভেতরে এলাম।
মন্দিরটা এবার একটু ঘুরে ঘুরে দেখি।
राधे राधे बोल दीजिए। इतना बढ़िया बोले ना, बहुत सुंदर लगा सुनकर।
বাইরে থেকে একটু প্রসাদ কিনে নিয়ে ঢুকেছিলাম, তাই পণ্ডিতজিকে দিয়ে একটু পুজো করিয়ে নিচ্ছি প্রসাদকে। যাই হোক, তারপরে মা দেখতে পেয়েছিল জগন্নাথ দেবকে জিলিপি ভোগ প্রসাদ দেয়া হয়েছে।
মার কাছে, মার হাতে নাও, নাও মা।
তা মা বলল একটু জিলিপি ভোগের প্রসাদ কি পাওয়া যাবে? তখন উনি আমাদেরকে একটু হাতে হাতে ভোগের প্রসাদ ভেঙে ভেঙে দিল। আমরা তো ওখানে একটু প্রসাদ খেলাম আর একটু বাড়ির জন্যও নিয়ে এলাম। চলো ওই দিকটাতে একটু মন্দিরটা কি আছে পুরোটা ঘুরে ঘুরে দেখি। বাহ, এই দিকটাতে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণ।
বাহ, রাম সীতা লক্ষ্মণ
বাহ, পাশেই রয়েছে রামভক্ত হনুমানজি।
হনুমানজি,
ওই দেখো এখানেও সুজির হালুয়া প্রসাদ এখানে রয়েছে, আমরা সেই প্রসাদটাও খেয়েছি।
অপূর্ব মন্দিরটা,
এই মন্দিরের ওপর থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে চূড়াটা, ওটাই কিন্তু মহামন্দিরের চূড়া।
দারুণ জায়গা, অপূর্ব জগন্নাথ মন্দির।
দূর থেকে বেশ ভালো লাগছিল বলে সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম আরেকটা বুদ্ধদেবের মন্দিরে।
এই একটা বুদ্ধদেবের মন্দির। মন্দির এখানে বুদ্ধদেবের অনেক আছে।
চলো বুদ্ধদেবের মন্দিরটা একটু ঘুরে দেখি। ওখানে ওই সাইডে ওখানে জুতো খুলে নিতে হবে আমাদেরকে, জুতো খুলে নিই।
চলো, বাপরে প্রচুর উঁচু খাড়াই সিঁড়ি।
জুতো খুলে নিয়ে বেশ অনেকটা সিঁড়ি উঠলাম। সিঁড়িগুলো কি খাড়াই দেখো। তারপর ওখানে ঢুকে কি শান্ত নীরব, কোনো রকম কোনো আওয়াজ পাওয়া যাচ্ছিল না। চলো ভালোভাবে দর্শন করি।
এই বুদ্ধদেবের মন্দিরটা ঘুরে এবার আমরা পাশে আরেকটা আছে ওটাতে ঘুরবো। চলো এখান থেকে বেরোই।
সিঁড়ির ওপর থেকে দেখো দূর থেকে কি দারুণ লাগছে না, অপূর্ব লাগছে কিন্তু জায়গাটা। আর প্রত্যেকটা মন্দির থেকে বেরিয়েই এরকম ছোটোখাটো বেশ কিছু দোকান ছিল। পাশেই আবার হাঁটতে হাঁটতে আরেকটা বুদ্ধদেবের মন্দিরে চলে এলাম। এটা মন্দির নয় জানো তো, এটা কিন্তু বুদ্ধদেবের একটা বড় ট্যাচু।
ওই দূরে দেখা যাচ্ছে বুদ্ধদেবের মন্দিরটা।
মানে এত অপূর্ব আর এত বড় ওই ট্যাচু বুদ্ধদেবকে দেখবো কি, এই যে বাচ্চাটাকে দেখছো এর মধ্যেই যেন আমি বুদ্ধদেবকে খুঁজে পাচ্ছি। অনেকক্ষণ ধরে ফলো করছিলাম, এত সুন্দরভাবে ফটো তুলছিল, বারবার চোখটা ওর দিকেই যাচ্ছিল। সেই থেকে দূর থেকে দেখতে দেখতে একদম কাছে চলে এলাম। পুরোটাই দেখলাম পাথরের তৈরি বুদ্ধর ট্যাচু। বুদ্ধর ট্যাচুর পাশে পাশে আরও অনেক ধরনের মানে বুদ্ধের হয়তো বলতে পারো অবতার মনে হয়, সেগুলোর নাম রয়েছে এক একটা করে, আমি পড়ে পড়ে বলি।
আনন্দা, প্রত্যেকটা বুদ্ধের এক একটা নাম আছে। এই বুদ্ধদেবের নাম হচ্ছে সারিপুত্তা, পূর্ণা, মহাকাঞ্চন্না, আর এর নাম হচ্ছে রাহুলা। ওইদিকে আরো আছে, যাবো দাঁড়া। ও, এর নাম হচ্ছে কি দেখো, শুভূতি।
রান্না করতে না, দুটো কি আছে তো বললাম না, রান্না তো খাবে না তো।
কেন আমি বেরিয়ে, এই বুদ্ধদেবের নাম হচ্ছে উপালি।
ও যে ও
তারপরে রয়েছে ইনি হচ্ছেন, এনার নাম হচ্ছে মহাকাশ্যপা।
হ্যাঁ, এক একটা রূপ।
এই রূপ হচ্ছে মহামঙ্গলা লানা,
মহামঙ্গল তানা
মঙ্গল তানা তা তো নেই।
ও টি, ওটা মাথা পাতা টি এনে।
আচ্ছা, আর লাস্ট এইটা রয়েছে অনুরাধা।
এটা হচ্ছে অনুরাধা।
পুরো আমাদের ঘোরা হয়ে গেল এই বুদ্ধের মন্দিরটা। এত বড় বুদ্ধদেবের মূর্তি।
আর মন্দিরটার
মন্দিরটার কি নাম ওখানে আছে দেখবো। চলো, এখানে একটা ছবি তুলে দিলে না, চলো। 12টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, আবার দুটোই অবশ্য খোলে। আমরা মোটামুটি দুটো মন্দির এখানে কমপ্লিট করে ফেলেছি, এখানে পরপর তিনটে মন্দির আছে। তো পাশের মন্দিরটা খুলবে কখন জানি না। চলো এখান থেকে তো বেরোই এখন। এই যে the great Buddha statue. চলো, দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে, দেখতেই ইচ্ছে করে, বেরোতে ইচ্ছে করে না। কত বাচ্চাদের দেখো, স্কুল স্টুডেন্ট সব ভিড়, সবাই এসছে দর্শন করতে। ওরে বাপরে, ধাক্কা ধাক্কি।
মন্দির থেকে বেরোতেই এই দোকানগুলোতে এত ধরনের বুদ্ধের স্ট্যাচু, মালা, এত সুন্দর সুন্দর সব জিনিস কিনি বা না কিনি, দেখতে বেশ ভালোই লাগছে।
জানি না, জিজ্ঞেস করো। এই মন্দিরটাতে এসছি, কিন্তু এই মন্দিরটা বন্ধ হয়ে গেছে, পুজো হচ্ছে বলে। আবার দুটোর সময় খুলবে, তাই আমরা একটু ঘুরে দেখি, তারপরে একটু ওয়েট করবো, খাবো দাবো, তারপর বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখি, যদি দেখার ভাগ্যে থাকে দেখবো। এত সুন্দর কারুকার্য করা ডিজাইন, কিন্তু অপূর্ব জায়গাটা, কি দারুণ কাজ, কাজগুলো অপূর্ব। এখান দিয়ে ওঠার একটা সিঁড়ি আছে, এখানে মানে মন্দিরে যারা থাকে তারা এখানে, তাদের এখানে থাকার ঘর। এটা এটা ভেতরে ঢুকে ঘোরাই, চলো এটাকে ধরে ঘোরায়। বাবা বিশাল ভারী, ঘোরানো যাচ্ছে না। ওরে বাপরে, বিশাল বড় ভারী, সুন্দর। বুদ্ধদেবায় নমঃ। দেখো আমি ঘুরিয়েছি, সেটা ঘুরছে, অপূর্ব লাগছে, নিস্তব্ধ নীরব।
12:30 12:45 মতন বাজে, দুটোর সময় মন্দিরটা খুলবে শুনলাম, তাই ভাবলাম অতক্ষণ ওখানে ওয়েট না করে চলে এসেছি আমরা রেস্টুরেন্টে খেতে, মা, আমি আর পতিদেব মিলে।
খাবার চলে এসেছে। এদিকে মার থালি নেওয়া হয়েছে নিরামিষ, এদিকে আমার থালি নিরামিষ থালিই নেওয়া হয়েছে। ভাত আছে, স্যালাড আছে, চাটনি আছে, এখানে একটা সবজি আছে, ডাল আছে, এখানে আরেকটা সবজি আছে। এদিকে প্রতিদেবের খাবারটাও দিয়ে গেছে। খাও, খেয়ে দেখো কিরকম। খারাপ না।
খাবার দাবার খেয়ে সেই বড় মন্দিরটা বন্ধ ছিল সেই মন্দিরটার কাছেই চলে এলাম, কিন্তু মনটা না খুব খারাপ হয়ে গেল, মন্দিরটা আজকে আর খুলবে না।
সুবে মে খোলা থা।
সকালে খোলা ছিল, কিন্তু পুজো চলছে বলে আজ থেকে 2-3 দিন নাকি মন্দিরটা বন্ধ থাকবে। কি আর করা যাবে, কপালে ছিল না ভেতরটা দর্শন করার। তাই চলো এখন তো বেরোতে হবে, কেন বাইরেটা তো ঘোরা হয়ে গেছে, পুরোটাই ঘুরে দেখে নিয়েছি, কিন্তু এখান থেকে বেরোতে হবে। আর কি কি আছে ঘুরে দেখব।
চলো, কত কত মানুষের মুখ দেখা যায়। এই মন্দিরগুলো না দিনের থেকে রাতের বেলা বেশি ভালো লাগবে মনে হচ্ছে আমার।
আবার কিছুটা রাস্তা যাবার পরে আরেকটা মন্দিরের কাছে চলে এলাম। তবে জানো তো এই মন্দিরটা মানে দুটোর পরে খুলবে। আমরা যখন এসেছি তখন দুটো বাজতে প্রায় 5-6 মিনিট মতন বাকি আছে। তাই বাইরেটা একটু ঘুরে ঘুরে দেখছি, অপেক্ষা করছি মন্দিরটা খুললেই ভেতরে ঢুকবো, তাহলে ভেতরটা ঘুরে একটু প্রাণ ভরে দেখা যাবে। যতক্ষণ না খুলছে ততক্ষণ বাইরেটা একটু ভিডিও করা আর ফটো তোলা যাক।
2টো বেজে গেছে, আমরা ঢোকার সুযোগ পেলাম। ভাগ্যিস অনেকটা টাইম দাঁড়াতে হয়নি, তবে ভালো লাগছে বেশ। মন্দিরটা ব্যাপক সুন্দর, অসাধারণ। না এলে আফসোস হতো ভেতরে ঢুকতে না পেলে। দারুণ জায়গাটা দেখো, কি দারুণ না? এখানে আবার টুকটাক জিনিস বুনেছে, পেঁয়াজ, ধনেপাতা, মূলো, অসাধারণ। ফুলকপি, সর্ষে, গোলাপ ফুল, অপূর্ব লাগছে।
ব্যাস,
মাকে বললাম তুমি একটু দাঁড়াও এখানে, তোমাকে নিয়ে একটু ক্যামেরাবন্দি করে নিই, একটু ভিডিও করা আর একটু ফটো তোলা।
কি দারুণ লাগছে জায়গাটা,
এরকম অপূর্ব জায়গা থেকে কি বেরোতে ইচ্ছে করে? সময়ের পর সময় চলে যাচ্ছে, পাখিরা উড়ে বাড়ি ফিরছে, তাও যেন আমাদের মন ভরছে না এখান থেকে বেরোতে।
প্রচুর জিনিস আছে দেখার,
আমি তো ঘুরে ঘুরে শুধু ভিডিও করি আর ফটো তুলি, মা আমাকে দেখতে না পেলেই শুধু ডাকে।
আগে একটু ঘুরে নিয়ে দেখিয়ে নি। হ্যাঁ মা,
এটা যে কোন দেবতার মূর্তি ঠিক করে বুঝতে পারলাম না, তার মধ্যে রয়েছে তালা দেয়া। এত দূর থেকে কি বোঝা যায় বলো তো?
ছবি তোলা শেষ হয় না। না, ফটো ফটো তুলে এবার আমরা ফিরছি। হ্যাঁ চলো। অসাধারণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ চলো।
বুদ্ধদেবের মন্দিরগুলো তো ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি সীতাকুণ্ডু। সীতাকুণ্ডুর কথা তো তোমাদের মনে আছে, সেই বাবার যখন কাজ হচ্ছিল ফল্গু নদীর ধারে। এই দেখো ফল্গু নদীটা আমরা পার হচ্ছি এবার, ঠিক ওপারটাতে পাহাড়ের ওপরে ছিল মন্দিরের চূড়াটা আমরা দেখতে পাচ্ছিলাম। দেখো প্রায় পৌঁছে গেলাম সীতাকুণ্ডুর গেটের কাছে।
আমরা চলে এলাম সীতাকুণ্ড মন্দিরের সামনে একদম। বাইরেটা দেখো যত রকমের ফুলের মানে পুজোর সরঞ্জাম সবটাই এখানে বিক্রি হচ্ছে। আমরা তো পুজো দেব না, আমরা শুধুই দর্শন করব। ওই দেখো পেছনে ফল্গু নদীটা দেখা যাচ্ছে। প্রথমেই দেখছি এখানে একটা সূর্য দেবতার মন্দির রয়েছে।
সূর্য ভাগ মানে এটা।
এই যে এইদিকে হচ্ছে ফল্গু নদী, আর এই যে এইদিকে হচ্ছে সীতাকুণ্ড। এইদিকে চলো সিঁড়ি।
সীতাকুণ্ডতে সব ধরনেরই দেখছি দেবদেবীরা রয়েছেন, গণেশজি, হনুমানজি, তারপরে শিব, ভোলেনাথ, আরও অনেক দেবতার মূর্তি রয়েছে। সব মূর্তিগুলোকে ঠিক আমি চিনে উঠতে পারলাম না। এটা নাকি বললো বিষ্ণুর পদচিহ্ন। মা প্রণাম করে নিল, একটু দক্ষিণা দেওয়া। তারপর ওখান থেকে আমরা আবার একটা জায়গায় এলাম, এখানে কোনো একটা দেবতার পদচিহ্ন। যাই হোক বললো ওখানে তিন পাক ঘুরতে, ঘুরলাম। তারপরে ওখানে দক্ষিণা দিয়ে আমরা এবার পুরোটা ঘুরে ঘুরে দেখছি। ওই যে দূরে দেখা যাচ্ছে রাম সীতা লক্ষ্মণ, মা কালী, তারপরে রয়েছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, হনুমানজি, জয় মাতাজি। পুরো মন্দিরটা ঘুরে দেখতে দেখতে চলে এলাম সীতাকুণ্ডুর সামনে। ওই যে দূরে দেখা যাচ্ছে লাল মন্দিরটা, ওটাই হচ্ছে সীতাকুণ্ডুর মন্দির।
দারুণ লাগছে।
কিন্তু জানো তো ওখানে মোবাইল নিয়ে ঢুকতে দিল না। ঘুরতে ঘুরতে আবার নদীর পাড়ে চলে এলাম। ওই যে দূরে নদীর ওপারটায়, ওখানেই কিন্তু আমরা বাবার কাজটা করেছিলাম।
এই হচ্ছে সীতাকুণ্ড।
চলো।
গঙ্গার পাড়ে ওই দূরের ব্রিজটা দেখা যাচ্ছে, এত অপূর্ব লাগছে। তার উপরে মাথার ওপরে রয়েছে সূর্যি মামা। আমি আর মা নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে ওই দূরে ব্রিজটার সামনে একটা ড্যাম আছে, সেইটা দেখতে যাচ্ছি। দেখো সূর্যি মামা কিন্তু এখনো পর্যন্ত আলো দিয়েই যাচ্ছে।
কি বলবো, সীতাকুণ্ড থেকে হাঁটতে হাঁটতে এখানে অবধি এলাম ড্যামটা দেখার জন্য। ওই যে ওখানে লেখা আছে গয়া জিকা ড্যাম। জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি। এই যে সেতুটার নাম হচ্ছে মা সীতা সেতু। এই হচ্ছে ড্যাম। এইদিকে এসো, বুঝতে পেরেছ? চলো ব্রিজটার উপরে উঠি। এসো, দেরি করে লাভ নেই, এসো এসো। এই ব্রিজটার নাম হচ্ছে সীতা ব্রিজ, মানে সীতা সেতু। এইদিকে জলটা অনেকটা বেশি আর এইদিকে জলটা অনেকটা কম। দেখো এদিকে কোনো স্রোত নেই, খেয়াল করো, দেখেছো এদিকে জলটা পড়ছে, দেখানো যাবে না কি জানি না, ভয় লাগে মোবাইল ফোবাইল নিয়ে তো। ব্রিজটাও খুব সুন্দর, ভালোই লাগছে। অনেকটা দূর হেঁটে এলাম, সব তুলেছি। অসাধারণ লাগছে।
এত সুন্দর জায়গাটাকে ছেড়ে ফিরে যেতে মনই চাইছে না, মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি। ওইদিকে মাকে দেখো, মা নিজের মোবাইল থেকে ফটো তোলার চেষ্টা করছে। সবটা ঘুরে নিয়ে সারাদিনটা বেশ ভালোই কাটলো। এবার আমরা ফিরছি। পরের দিন রাত 10:30, আমাদের এবার বাড়ি ফেরার পালা। প্রায় 11:30টার সময় আমরা গয়া স্টেশনে চলে এলাম। ট্রেনটা আমাদের 10:30টার টাইম ছিল, কিন্তু ট্রেনটা লেট থাকার কারণে আমাদের ট্রেনটা দেখাচ্ছে 12টায়। চলো গয়া স্টেশনে পৌঁছে গেছি যখন, এবার প্ল্যাটফর্মে নামা যাক। আমরা যে ট্রেনে এসেছি গোয়ালিয়র এক্সপ্রেস মানে চম্বল এক্সপ্রেস, সেই ট্রেনেই আমরা ফিরছি। ট্রেন তো ঢুকেই গেল।
Gwalior to Howrah via Koderma Parasnath Chambal Express वाली चंबल एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 2 पर।
ট্রেন ছেড়ে দিল। ভগবানের নাম করে আমরা যেন খুব ভালোভাবে পৌঁছে যাই। ভোরবেলা নেমে গেছি বর্ধমান স্টেশনে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।